নমস্কার বন্ধুরা, খাওয়া যাক চ্যানেল থেকে আজকে রেসিপি বানাবো এই যে আমলকি, আমলকির মোরব্বা বানাবো। তো আমলকিটা আমি কিনে এনেছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো মোটামুটি কুড়ি মিনিট সিদ্ধ করে নেবো। নেব মিষ্টি শিরা, যে আমাদের মানে কার্তিক পুজো হয়েছিল সেই মিষ্টি শিরা ছিল, সেটা দিয়া আজকে করব। চিনিটা জাল দেবো না, একদম শর্টকাটে দেখাবো। এই যে ঢেলে নিলাম, এর মধ্যে একটা এলাচ দিয়ে দেবো আমি। আমলকিটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন হালকা চাম উঠে গেছে, এই যে অল্প অল্প। তো পুরো তোলা যাবে না, তুললে ফেটে যাবে। তো আমি গোটা গোটা রাখার ইচ্ছা আছে, দেখছি কেমন হয়। আমি এক চিমটি দিয়ে দিলাম কালার ফুড, এটা আমাদের দেখতে ভালো হবে সেই জন্য। আর এখানে দেবো আমি অল্প করে একটু নুন। তো আমি এই যে চামচের এইটুকুনি নুন দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দিলাম নুনটা। নুনটা ফেটে যাবে, এই যে একদম জল ছোঁয়া বেজে যাবে, এটা কিন্তু আঠা হয়ে যাবে না, তাহলে চট করে লেগে যাবে না, এই জন্য নুনটা শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আমলকিগুলো দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন ফেটে গেছে, যাতে মিষ্টিটা ভিতরে ঢোকে, নুনটা ঢোকে। কিছুক্ষণ আমি এটার সঙ্গে সিদ্ধ করে নেব। এখানে চার চামচে দু চামচ মৌরি, এক চামচ গোলমরিচ। তো এটা আমি ভেজে গুঁড়ো করে দেব। এটা আলাদা, এই মোরব্বাটা খেতে এত দারুণ হবে, আচারের মতো একদম সুস্বাদু পাবেন। দেখুন আমার একদম কিন্তু রসালু, একদম রসে টপ টপ করতেছে সব। দেখিয়ে দেবো আপনাদের কত সুন্দর হলো। এখনও হয়নি, আর একটু হবে। তো আমি এইভাবে বেটে নিচ্ছি, বেটে একদম মিহি করে নেব। তো আমার আচারটা, এই মোরব্বাটা হয়ে গেছে একদম আচারের মতো। নতুন দেখবেন একদম নতুনত্ব। এভাবে একবার বানায় আপনারা খাবেন, খেয়ে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কেমন হলো। আশা করি খুব ভালো লাগবে এই মোরব্বাটা। আচারের স্বাদ পাবেন, মোরব্বার স্বাদ পাবেন। দেখুন সব গোটা গোটা আছে, একটা কিন্তু ভাঙে নাই। ঠান্ডা হলে আমি দেখিয়ে দেবো কেমন হলো। দারুণ গন্ধ বেরিয়েছে। হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দিছি। নামিয়ে ঠান্ডা করে দেখাবো না কেমন হলো, কত সুন্দর হলো।
দেখুন কি সুন্দর মোরব্বাটা বানিয়েছি, রসালু, ঝাল, টক, মিষ্টি। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খাওয়া যাক চ্যানেলটা দেখতে থাকুন।